Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
সুপ্রিয় দর্শক, আজকের এই বিশেষ অনুষ্ঠানে আমি পরিবর্তন বার্তা দেখাচ্ছি। রেইকি মাস্টার ডঃ সুরেশ কুমার অগ্রবালকে সম্মানিত করেন শিল্পীরা। আজ শিল্পীরা তাকে সম্মানিত করতে প্রস্তুত। ওম ইন্টারন্যাশনাল ফাউন্ডেশন এবং প্রজ্ঞান ফাউন্ডেশন এর সম্মিলিত বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সঙ্গীত, আবৃত্তি, নৃত্য এবং শ্রুতি নাটকের শিল্পীরা। ডঃ সুরেশ কুমার অগ্রবাল, রেইকি মাস্টার এবং যোগা গুরু, সম্মানিত হন ওম ইন্টারন্যাশনাল ফাউন্ডেশন এর পক্ষ থেকে একটি স্মৃতিচিহ্ন দিয়ে। এছাড়া শিল্পপতি এবং সমাজসেবী বিশ্বনাথ সুরেখা, বিশাল সুরেখাকে সম্মান জানানো হয়। ডঃ সুরেশ কুমার অগ্রবাল, রেইকি মাস্টার, যিনি বাচ্চা থেকে বৃদ্ধ পর্যন্ত সকলের হৃদয়ে স্থান করে নিয়েছেন তার অসামান্য কাজের জন্য। এই অনুষ্ঠানটি দুই ভাগে বিভক্ত ছিল। প্রথমে আলোচনা সভা, সংক্ষিপ্ত পরিচয় এবং পরে সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রথম পর্বে অসাধারণ পরামর্শদাতা হিসেবে উপস্থিত ছিলেন ডঃ সুরেশ কুমার অগ্রবাল। রেইকি নিরাময় পদ্ধতির নারীতা মিকাও উসুই, যিনি পনেরো আগস্ট আঠারোশো পঁয়ষট্টি সালে জন্মগ্রহণ করেছিলেন, তাকে সম্মান জানাতে স্মরণে মাধ্যমে মাল্যদান করেন বিশাল সুরেখা এবং বিশ্বনাথ সুরেখা এবং ওম ইন্টারন্যাশনাল ফাউন্ডেশন কর্ণধার এবং প্রজ্ঞান ফাউন্ডেশন কর্ণধার ডঃ সুরেশ কুমার অগ্রবাল। সত্যভোগী জানালেন, তার সেবা ও নির্দেশনায় আমি নতুন জীবন পেয়েছি। তিনি আমার জীবনে আশার আলো ব্রিং করেছেন। ডঃ সুরেশ কুমার অগ্রবাল একজন রেইকি মাস্টার, যিনি আমাদের সকলের জীবনে সুন্দর রেখেছেন। আজকের এই অনুষ্ঠানে তাকে সম্মাননা দিতে পেরে আমরা গর্বিত। ডক্টর অগ্রবাল বলেন, আমি অত্যন্ত কৃতজ্ঞ। আপনারা সবাই আমার কাজের জন্য প্রেরণা। শিল্পীরা সম্মান তুলে ধরলেন উনার প্রতি, যা সত্যিই মূল্যবান। যদি আপনি আপনার স্বাস্থ্য নিয়ে চিন্তা করেন, তবে ভবানীপুর অঞ্চলের ভবানীপুর থানা খুব কাছাকাছি প্রজ্ঞান ফাউন্ডেশনে আসতে পারেন। এখানে ফ্রি ওষুধ ছাড়া জীবন যাপনের পদ্ধতি, রেইকি, যোগা শেখানো হয়। পরামর্শ সভায় চোখ থেকে মন পরিবর্তন, মানসিকতা এবং শরীরকে সুন্দর রাখার উপায় সম্পর্কে আলোচনা করা হয়। রেইকি নিরাময় পদ্ধতি নিয়ে বিস্তারিত জানানো হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ওম ইন্টারন্যাশনাল ফাউন্ডেশন কর্ণধার সুরজিৎ দত্ত এবং সোমা দত্ত। মঞ্চ সঞ্চালিকা ছিলেন সুজাতা ঘোষ। এখন আসুন শুনি ডক্টর সুরেশ কুমারের কিছু কথা। ধন্যবাদ ডঃ সুরেশ কুমার অগ্রবাল। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তিনি কলকাতার একটি নামী ক্লিনিকে অনুশীলন। সেক্রেটারি সরজিৎ দত্ত। কটা কথা আপনাদের বলে দিই, যারা নয়তো অনুষ্ঠান চলাকালীন কোনো মোবাইল বাজলে। তো সুন্দর হলে সুন্দর একটি অনুষ্ঠানে আমরা আছি, আপনারা কেউ কারোর সঙ্গে কথা বলে এই মূল্যবান সময়টুকু নষ্ট করবেন না। অনুষ্ঠানটা মন দিয়ে দেখুন। আমাদের করে নিচ্ছেন, আপনারা একটু করতালি দেবেন। খুব সুন্দর একটি মুহূর্ত।
বরণ করে নেওয়া হচ্ছে, বরণ করছেন সরজিৎ দত্ত মহাশয়। করুন। এবং সোশ্যাল রাখতে আপনারা কেউ কথা বলবেন না, মন
বলার ছিল না, যেহেতু মাস্টারের জন্মদিন তাই আমি এই কথাগুলো বললাম এবং আপনাদের আহ্বান জানাচ্ছি, if anyone of you are interested in learning Reiki, please contact Mister Sarojit Dutta. Theoretical না বলে প্র্যাকটিস করে, যেটা বাড়িতে আপনারা আপনাদের কাজে লাগবে। নড়াচড়া করতে হবে, রোজ কথা একটু নড়াচড়া করে। এই যে অর্গানাইজেশন বলছে যে চল্লিশ মিনিটের মিনিটের বেশি যদি এক জায়গায় বসে থাকে তাহলে একটা সিগারেট খেলে যা ক্ষতি হয় সেই ক্ষতিটা আপনি আপনার শরীরে। एक जगह पर आपको नहीं बैठना है। चालीस मिनट से यदि आप ज्यादा बैठते से जो बॉडी का हार्म होता है वो हार्म कर रहे हैं। অনুষ্ঠান ওম ইন্টারন্যাশনাল ফাউন্ডেশনের সহযোগিতায় আমরা এখানে বেঙ্গল বুদ্ধিস্ট অ্যাসোসিয়েশনের হলে একটা প্রোগ্রাম হয়েছিল, যেখানে সরজিৎ বাবাকে ডেকেছিলেন। সেই প্রোগ্রামটাও খুব ভালো, প্রচুর সংখ্যায় লোক এসেছিল। করার জন্য ওনার ওনারা অনবরত কাজে লেগে আছেন। আমরা একবার এই দুজনের জন্য সবাই মিলে হাততালি দেব সবার জন্য। তাদের এই অথক প্রয়াস যেন আরো সফল হোক, আরো এগিয়ে যাক এবং আমরা সবসময় ওনাদের পাশে রয়েছি। ভালো সকলের সম্মিলিত প্রয়াসও করতে হবে, সেটা আমরা আজকে প্লেজ দিচ্ছি যে আমরাও এর একটা ভাগিদার থাকবো। তার সাথে সাথে আরেকটা জিনিস বলি, আগস্ট আপনারা হয়তো রেকি কথাটার নাম শুনেছেন কেউ? রেকি একটা চিকিৎসা পদ্ধতি। এই রেকি চিকিৎসা পদ্ধতি যিনি আবিষ্কারক ডক্টর ইউসুই ফ্রম জাপান, ওনারও বার্থডে ছিল পনেরো তারিখে, পনেরোই আগস্টে পালন করা হয়নি। আমরা আজকে ওনার বার্থডেও পালন করব। আগে আমরা করিনি এটা, এটার জন্য আমি সরজিৎ বাবুকে করব। যিনি রেকি হিলিং এর আবিষ্কর্তা, ফাউন্ডার অফ রেইকি হিলিং, যেখানে বডির উপরে টাচ করে বডিটা হিল করা যায়। কসমিক এনার্জি আমরা ইউনিভার্স থেকে নিই, নিয়ে আমরা হচ্ছি যারা রেইকি মাস্টার। অভিনব পদ্ধতি, বিশাল হিস্ট্রি আছে। উনি একজন প্রফেসর ছিলেন, প্রফেসর থেকে উনি কি করে হিলার হলেন তার একটা হিস্ট্রি আছে, সেটাতে আমি পাচ্ছি না আজকে। আমাদের এখানে রেকি কোর্স করানো হয়, এটা ফ্রি অফ কস্ট। তিনটে লেভেলে করানো হয়, রেকি ওয়ান টু থ্রি। তিন তিন নম্বরটা হচ্ছে মাস্টার ডিগ্রি। প্রথমটা হচ্ছে যেটা, সেটা হচ্ছে নিজের জন্য হিলিং করা, self healing, that is Reiki level one. এটা দুদিনের কোর্স, চার ঘন্টা করে দুদিন ট্রেনিং হয়, আট ঘন্টার কোর্স।
করার পর একুশ দিন আপনাকে বাড়িতে প্র্যাকটিস করতে হবে, তারপর you will be certified to heal your. Reiki level two তে যেটা হয় সেটা হচ্ছে আপনি অন্যদের ট্রিটমেন্ট করতে পারবেন এবং এমনও ট্রিটমেন্ট করতে পারবেন, একজন রোগী হয়তো বসে আছে দিল্লিতে, একজন রোগী হয়তো বসে আছে লন্ডনে, সে ওখানে বসে আছে, আপনি এখান থেকে আপনি এখান থেকে তার ট্রিটমেন্ট করতে পারেন ডিস্টেন্ট হিলিং। সুদূর জায়গায় বসে আছে, এখানে বসে তার আপনি ট্রিটমেন্ট করতে পারেন। সেটা রেকি লেভেল টু তে শেখানো হয় এবং রেকি লেভেল টু করার জন্য রেকি লেভেল ওয়ান পাস করতে হবে, একুশ দিন প্র্যাকটিস করতে হবে, তারপর ছ মাস পরে রেকি লেভেল টু ট্রেনিং করতে পারেন আপনারা, ওটাও দুদিনের কোর্স। তারপর হচ্ছে রেকি লেভেল টু করার পর ছ মাস পর রেকি লেভেল থ্রি করতে পারেন। রেকি লেভেল থ্রিতে নতুন কিছু শেখানো হয় না, ওয়ান টুটা রিফ্রেশ করা হয়, তার সাথে সাথে কিভাবে আপনি পড়াবেন, কিভাবে আপনি অন্যকে তৈরি করতে পারবেন, সেটা হচ্ছে রেইকি মাস্টার। মাস্টারশিপ টিচারশিপ যদি ট্রেনিং নিতে চান আপনারা কলকাতায় পাবেন মিনিমাম পঞ্চাশ হাজার টাকা ট্রেনিং ফিস নেয়। আপনি যে কোনো জায়গায় ট্রাই করে দেখবেন রেইকি মাস্টার की जो ট্রেনিং ফিস है लगभग পঞ্চাশ হাজার রুপিয়া। আমরা এখানে বিনা রেকি রেকি হিলার এখান থেকে ট্রেনিং করেছেন, কোনো ফিস লেগেছিল করছেন তো আমরা এখানে বিনা পয়সায় দিয়ে থাকি। এবং বিদেশে যদি আপনি গুগল খুলে দেখেন রেকি দিয়ে দু হাজার টাকা মিনিমাম ফিস, চল্লিশ মিনিটের সেশন মিনিমাম দু হাজার টাকা ফিস। You are becoming करने का भी उससे सुविधा प्राप्त कर सकते हैं। তো আপনারা রেকি ট্রেনিং, রেকি হিলার দরকার, আমাদের এটা মানে চেষ্টা হচ্ছে। কারণ রেকি রেকি ট্রেনিং আমি যদি ওনার প্রিন্সিপাল উনি করে গেছেন, উনি যখন রেইকি মাস্টার হলেন, जब रेकी का रेकी जब treatment can be given free of cost, there should be some exchange of either cash or kind, কিছু একটা এক্সচেঞ্জ এক্সচেঞ্জ যেটা করা হয় জানেন আপনি, আমরা বলেছি সেকেন্ড ডে যখন ট্রেনিং শেষ হয় তার আগে গুরু দক্ষিণা হিসাবে ওইটা ট্রেনিং নিয়ে আসতে পারেন পাঁচ টাকা দামের, একশো টাকার বেশি কেউ জিনিস নিয়ে আসতে পারবে না। আমরা একশো জমা করি, এখানে জমা করে আমরা এগুলো সবাইকে আবার বিলি করে দিই। এই হচ্ছে আমাদের দক্ষিণা। পাঁচ বছরের বাচ্চা থেকে আরম্ভ করে পঁচাশি বছর পুরুষ মহিলা পর্যন্ত করতে, এটাকে বলা হয় মাইক্রো এক্সারসাইজ। আপনি রেডি? ইন্টারেস্টেড? ঠিক আছে, এক্সারসাইজ। চোখটাকে জোর করে বন্ধ করুন এবং বড় করে খুলুন, জোর করে চিপুন।
ছানি অপারেশন হয়ে গেলেও তাদের করতে পারে।
করতে পারবেন, করতে পারবেন তিন মাস পর, প্রথম তিন মাস নয়। চোখের এক্সারসাইজ, একটা চোখের এক্সারসাইজ ঘোরানো ক্লকওয়াইজ আর অ্যান্টি ক্লকওয়াইজ, মাথা উল্টো, চোখের এক্সারসাইজ দু একটা, চার পাঁচটা হচ্ছে গলার এক্সারসাইজ। আর আজকাল তো মোবাইল সবসময় হাতে থাকে বলে আরো বেশি হয়। এই ঘাড়ের এক্সারসাইজ।
তিনবার ক্লকওয়াইজ করবেন, তিনবার আস্তে আস্তে, যত স্লো করবেন তত বেশি ইফেক্টিভ হবে। তিনবার। Your shoulder exercise, শোল্ডারটাকে উপরে নিয়ে যান, নিচে নামিয়ে দিন, আস্তে আস্তে উপরে নিয়ে যান, ছেড়ে দিন। এবার শ্বাস নিতে নিতে আবার উপরে নিয়ে যান, আস্তে আস্তে শ্বাস নিতে নিতে উপরে, শ্বাস নিতে নিতে ছেড়ে দিন, আবার নিয়ে যান, ছেড়ে দিন। এবার শোল্ডার রোটেশন, এই ক্লকওয়াইজ দেখুন নিচে, হ্যাঁ হুম হুম ক্লকওয়াইজ হলো, এবার anti clockwise. And tell me how are you feeling, how are you feeling now? কেমন লাগছে? কোমরের এক্সারসাইজ, আপনার শির দ্বারা। এবার নেক্সট এক্সারসাইজ, এখানে হাত ধরুন, ডান্স করার মতন। হুম, ভেরি গুড। পা ঝাড়ুন, একটা একটা পা করে, একটা পা, আদার লেগ, দু পা একসাথে করবেন না। এরপরে যেটা হলো, যোগানন্দের নাম কেউ শুনেছেন? অটোবায়োগ্রাফি অফ যোগী, কোথায় ওনার সেন্টার? এখানে, আচ্ছা, দক্ষিণেশ্বরে।
সেন্টারটা কি জানি?
এটা স্বামী ক্রিয়া, মানে স্বামী যোগানন্দের এটা মানে আবিষ্কার। এটাকে আমরা একটু প্র্যাকটিস করবো। দু আঙুল এভাবে রাখুন, দু আঙুল দিয়ে এই পিছনে একটু মালিশ করুন। এটা স্ট্রেস রিলিফ করার জন্য খুব ভালো, রিল্যাক্স। ঠিক আছে, বসুন। Ninety-three percent of the population of the world are breathing incorrectly. three percent. ninety-three percent of the world population তারা ব্রিথ যেটা নিচ্ছি আমরা ভুলভাল নিচ্ছি। সাত পার্সেন্ট লোক, সেভেন পার্সেন্ট হচ্ছে কারেক্ট। আমরা নাইনটি থ্রির মধ্যে না সেভেন পার্সেন্টের মধ্যে? What is the meaning of correct breathing? নিচ্ছে নিচ্ছেন যখন পেটটা ভেতরে যাচ্ছে না বাইরে যাচ্ছে একটু লক্ষ্য করে দেখুন তো, ভেতরে যাচ্ছে যখন শ্বাস নিচ্ছেন, এটা ইনকারেক্ট,
এটা incorrect.
That is incorrect.
হ্যাঁ, আমরা ভেতরে নিলে ফুলে যায় তো, এটা নিচ্ছি।
একটা বাচ্চাকে দেখবেন till the age of five years, till the age of five years a child breathes normally.
হ্যাঁ, when we inhale.
পাঁচ পাঁচ বছর পর যখন তার বুদ্ধিটা আরম্ভ হয়, কোনটা ভালো করুন, এই কারেক্ট ওয়ে অফ ব্রিদিং যদি আপনারা জেনে যান, হবে না টোয়েন্টি ফোর বাই সেভেন করতে পারবেন না, কারণ আবার ঘুরে আসবে, আবার বাংলায় ফিরে আসতে হবে আমাদের।
হবে না, তবে যতটা প্র্যাকটিস করতে পারি এবং পাঁচ মিনিট ইভিনিং প্রতি ঘন্টায় এক মিনিটের জন্য হলেও এটা এভরি সিক্সটি মিনিটস এক মিনিট আমরা সোজা হয়ে correct way of breathing, correct way of breathing হচ্ছে শ্বাস যখন নেব পেটটা ফুলবে। যে মুহূর্তে আপনার ধ্যানটা অন্য জায়গায় যাবে, উল্টো হয়ে যাবে দেখবেন। So you have to do it very consciously. The moment you lose your consciousness, your awareness, it will again go back. Body ঠিক হয়ে যাবে, বডিটাকে রিসেট করা যাবে, ভেতরে যে কেমিক্যাল ইমব্যালেন্স রয়েছে সেগুলো ঠিক হয়ে যাবে। It's a, it's a method of resetting your body by correcting your breathing method. Correct your breathing method to reset your body. In the normal বসবেন, শ্বাস নিচ্ছেন, পেটটাকে ফোলান, শ্বাস নেবার সময় ধীরে ধীরে নিন, ধীরে ধীরে পেটটা ভেতরে যাবে।
একদম তাই একটু সারাক্ষণ
হ্যাঁ, দেখবেন এটা ইজিয়েস্ট ফর্ম অফ মেডিটেশন। কোনো মন্ত্র লাগে না, কিছু লাগবে না,
একটা হাততালি। সত্যি অসাধারণ,
কিচ্ছু লাগবে না আপনার। The highest form and the easiest form, এত সহজ।
এত সহজ জিনিসটা আমরা
এবং ফটোগ্রাফিতে অরা চেক করা হয়, আপনার আভাটা কতটা ভালো, ওই আভাটা পুরো চেঞ্জ হয়ে যায়। The moment you start correct breathing, your whole body composition changes. ঘন্টা হয়ে গেছে, সব কাজ ছেড়ে দিয়ে জাস্ট এটা প্র্যাকটিস করুন, শ্বাস প্রশ্বাস। How much energy you are getting. Thank you so much.
একটা জোরে হাততালি হয়ে যাক,
আপনি বাসে বসে আছেন, ট্যাক্সিতে বসে আছেন, প্র্যাকটিস করতে পারবেন। Thank you so much. Thank you.
একটা জোরে, খুব জোরে করতালি দিয়ে ডক্টর সুরেশ আগরওয়াল। জানলাম, শিখলাম, কতটা শিখলাম জানি না, এবং চেষ্টা করবো আমাদের নিজের জীবনে ওগুলো অ্যাপ্লাই করার। কি করবেন তো আপনারা? একদম করবেন, কারণ ওনাকে সম্মান জানানোর এই একটাই রাস্তা। বলে ওগুলো অ্যাপ্লাই করলে উনি সম্মানিত হবেন। আজকে ওনার যে বক্তব্যটা উনি রাখলেন আমাদের শেখালেন।
জানাচ্ছি আজকে ওম ইন্টারন্যাশনাল ফাউন্ডেশন প্ল্যাটফর্মে যা একটা একটা শুনলাম, খুব সুন্দর শিক্ষা পদ্ধতিতে আমাদের সবাই জানিয়েছে। আমি ওনাকে আবার ধন্যবাদ দিচ্ছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।
Surekha, উনি রাজস্থান থেকে এখানে আসেন খুব অল্প বয়সে। আসার পর এখানে যখন আসেন কিছুই ছিল না, কিন্তু এখানে আসার পর একটা মানে ইন্ডাস্ট্রি করেছেন, বিভিন্ন রকমের ব্যবসা রয়েছে, ট্রান্সপোর্টের ব্যবসা, মাইনিং এর ব্যবসা, কিছু করা যায় কিনা। এই এখানে এখানে এসেছিলেন, যখন এসে বসছিলেন তখনও ব্রিথ অফ লাইফ, শেষ শ্বাস পর্যন্ত মানে কাজটা করে যাওয়া, এটা একটা বিশাল। ওনার কাছ থেকে আমিও শিখলাম। কাজকর্ম থেকে একটু সোশ্যাল ওয়ার্কে যদি করি, উনি বললেন সোশ্যাল ওয়ার্ক করার জন্য টাকা পয়সা দরকার, এবং টাকা পয়সার জন্য আপনাকে বিজনেস করতে হবে। মানে কৃপণতা কেন দেবো না?
জানি না
হাততালিটা কেন দিচ্ছেন আপনারা? আমাদের জন্য, ওনার জন্য দিচ্ছেন। কি করে, কিভাবে? হাততালি হচ্ছে একটা চিকিৎসা পদ্ধতি, ক্ল্যাপিং থেরাপি। দেখবেন গুগলে গিয়ে করে দেখবেন ক্ল্যাপিং থেরাপি। ক্ল্যাপিং করলে আমাদের শরীর ভালো হয়। কিভাবে? আপনারা তো আকুপ্রেশারের নাম শুনেছেন। যদি সুযোগ পাই তাহলে করবো না কেন? এমনি যদি হাততালি মারি লোকে বলবে পাগল হয়ে গেল, তাই না? কিন্তু সেই জায়গায় যদি সুযোগটা পাই তাহলে ছাড়বো কেন? আর সুযোগ যখন পাবো আপনি হাততালি মেরে নেবো নিজের নিজের জন্য।
ওই যে মাস্টার, ওই যে।
এবং সোশ্যাল ওয়ার্কার মিস্টার বিশাল সুরেখার হাতে।
সবাইকে প্রণাম। আমার বাবা উনি হচ্ছেন আইডল, বোধ বসে আছেন এখানে। সবাইকে glad to be here. Thank you.
आप छोटा सा वक्तव्य नहीं, लेकिन आपका जो
উনি কিন্তু নিজের কথা খুব কমই বললেন।
উনি হয়তো রেকি শেখেননি, আপনার রেকি नहीं শিখা हुआ है, কিন্তু প্রিন্সিপাল আছে, পাঁচটা সিদ্ধান্ত আছে যে পাঁচটা প্রিন্সিপাল রোজ প্র্যাকটিস করতে হয়, তার মধ্যে একটা উনি আজকে প্র্যাকটিস করলেন, I will be grateful to my elders. পাঁচটার মধ্যে একটা হচ্ছে I will be grateful to my elders. এবং এই আবার পরের দিন বলতে হবে, এই করতে করতে দেখবেন যে এটা রক্তের মধ্যে ঢুকে গেছে। এই ধরনের পাঁচটা প্র্যাকটিস, তার মধ্যে একটা অজান্তা অবস্থায় রেকির একটা প্রিন্সিপাল উনি প্র্যাকটিস করলেন। Thank you.
তো স্যার আরো অনেক কিছু শেখালো আপনাদেরকে নতুন নতুন। আপনাদের সেটা কেমন লাগলো একটা আমরা ছোট ফিডব্যাক।
তোমার নামটা বললে না? অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা। অনেক ধন্যবাদ আপনাদের। সুরেশ আগরওয়াল, বিশ্বনাথ সুরেখা এবং বিশাল সুরেখাজি, আমাদের ওম ফাউন্ডেশনের সেক্রেটারি সরজিৎ দত্ত এবং সভাপতি সোমা দত্তকে ওনারা উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছেন। একটু করতালি, এতক্ষণ কি শুনলেন? জোরে জোরে, আরো জোরে।